আসসালামু আলাইকুম ভিউয়ার, ভিআইপি ডোর থেকে আমি আশিক বলছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি মেহগনি সিজনিং বয়লিং করা লেকার করা কিছু পাল্লা, আরো কিছু আছে দেখাবো আজকে। এটা থেকে শুরু করি। এটা লেকার বার্নিশ করা কিছু মাল আছে, এটা 2D design সহ মেহগনির উপরে লেকার বার্নিশ করা। এটার দাম হলো 13,000 টাকা, ঠিক আছে। এই ভাইজানের 6 পিস মাল আছে, 6টা 6 রকমের কালার হবে, ঠিক আছে। 3টা হবে ন্যাচারাল আর 3টা হবে হলো তেঁতুল বিচি কালার। তো এটাও 13,000 টাকা পড়ছে। এটা মেইন ডোর তিনটা, এই তিনটা চারটা মেইন ডোর আছে, এখানে তিনটা রাখা আছে, 13,000 13,000 13,000, ঠিক আছে। আর এটা ন্যাচারাল, এটা ন্যাচারাল পাল্লা, এটা হলো মেইন ডোর সাইজ, এটা 7,000 টাকা প্রাইস, ঠিক আছে। 2D design সহ। এটা কিন্তু সিম্পল একটা ডিজাইন। এই ডিজাইনটা যারা ডিজাইন বেশি পছন্দ করেন না তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো একটা ডিজাইন। এই ডিজাইনটাকে সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস সুন্দর। আর এইটা হলো পাখা মডেল, পাখা মডেল বলা হয় আমাদের এখানে। এটা হলো বারান্দার দরজা, বারান্দার সাইজ 27-এর সাইজ, এটা 6,500 টাকা প্রাইস, ঠিক আছে। আর এইটা যেটা দেখতেছেন এটা 33 সাইজ পাল্লা, বেডরুমে বা ঘরের ভিতরে যে দরজাটা লাগানো হয় এই সাইজটা। এই যে ডিজাইনটা দেখতেছেন এটা কিন্তু 2025 সালের নতুন একটা ডিজাইন, এটার দাম 7,000 টাকা। এটা মেইন ডোর, মেইন ডোর এইটা মনে করেন যে 2D design সহ যে কোনো ধরনের লেখাই থাকুক না কেন কোনো সমস্যা নাই, সকল ধরনের লেখাই আমরা দিতে পারবো, ঠিক আছে। এই যেমন এটা উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, এটার দাম কিন্তু 7,000 মেইন ডোর। এটাও কিন্তু সেম, এই দুইটা কিন্তু একই কাস্টমারের মাল, একই জায়গায় চলে যাবে, ঠিক আছে। আর এখানে আপনারা দেখতে পারেন চাইলে এটা 27 সাইজ বেডরুম বারান্দার সাইজ মাল, ঠিক আছে। এই বারান্দার সাইজ দরজা দুইটা একই কাস্টমারের, তারা একই জায়গায় চলে যাবে, ঠিক আছে। এইটা হলো 6,500 টাকা প্রাইস। এখানে আপনি আসলে দেখতে পারেন এখানে লেখার করা কিছু পাল্লা আছে আমার এখানে, সেগুন পাল্লা, এটা আমার শুরু থেকে আমাদের দোকানে আছে। এটা 30,000 টাকা। কেউ যদি চায় ফুলশাড়ি সেগুনের উপর লেকার বার্নিশ করা, গোল্ডেন করা, তাহলে এই দরজাটা নিতে পারে, সমস্যা নেই। বা এরকম চাইলে আমরা বানা দিব, কোনো সমস্যা নেই। আর এইটা আমাদের হলো মেহগনির উপরে আমেরিকান হক ডিজাইন, হ্যাঁ, মেহগনির উপরে এই যে একটা এই বলে কি চিলের পাখা, ঠিক আছে, বাইগলের পাখা যেটা আছে এরকম একটা ডিজাইন করা আছে এটার উপরে 3D। এটা কিন্তু বাস্তবে দেখতে যেরকম সুন্দর লাগছে, জানি না আপনাদের দেখতে কেমন সুন্দর লাগতেছে, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। মূলত এটা 2 ইঞ্চি পাল্লার উপরে করলে আরো বেশি সুন্দর হয়, যত ডিপ দেওয়া যায়। এটার দাম কিন্তু 15,000 টাকা লেকার বার্নিশ সহকারে, ঠিক আছে। আর এই যে আমরা সবসময় বলে দিই যে যদি 3D design হয় পাল্লার থেকে 2,000 টাকা বেশি দর দিতে হবে, কারণ ডিজাইনের জন্য 3D ডিজাইনের জন্য 2,000 টাকা বেশি করে দেওয়া দরকার, ঠিক আছে। আমরা সিএনসি সেক্টরে যাদেরকে কাজ করাই তাদেরকে আমাদের 2,000 টাকা বেশি দিতে হয়। আর এটা হলো 33 সাইজের বেডরুমের পাল্লা, এটা কিন্তু রাউটার ডিজাইন করা আছে, হ্যাঁ, এইটা কিন্তু ডিপ পাল্লা না, এটার দাম ৭,০০০ টাকা। আর এইটা হলো গা বারান্দার সাইজের পাল্লা, বারান্দার যে পাল্লাটা ২৭ ইঞ্চি পাল্লা, এটা ৬,৫০০ টাকা। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা বার্নিশ করার পরে এই ডিজাইনটা ফুটে উঠে বেশি, ঠিক আছে। আর ভিতরে আসেন আমরা দেখাই, এই যে এটা কিন্তু চাপ, একজনের চাপ, এটা চৌকাঠের উপরে চাপগুলো বসবে, এগুলো কিন্তু অনেক চওড়া চওড়া কিছু চাপ, এটা মাথা, এই দুটো হলো সাইড। তো এই চাপগুলো হলো সাইজের উপর নির্ভর করে লম্বা আর চওড়া কতটুকু। এটার দামটা আমি উজ্জ্বল রাখলাম, কারণ এটা চওড়া লম্বার উপর নির্ভর করবে এটার দামটা কি হবে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে দাম দর ঠিক করে নেবেন, কারণ লম্বা চওড়া ছোট বড়োর ক্ষেত্রে দাম দর বাড়বে কমবে। আর এটা ৩৯ সাইজের পাল্লা, এটার দাম ৭,০০০ টাকা প্রাইস। এই মেহগনি পাল্লা গ্যারান্টি ৩০ বছরে বাঁকা গুনে খাওয়া। সেম এটাও ৩০,০০০ টাকা, এই ৭,০০০ টাকা প্রাইস। এটাও মনে করেন যে ৩৯ সাইজ, ঠিক আছে, ৩০ বছরের গ্যারান্টি। আর এইটা হলো আমাদের এক কাস্টমারের পাল্লা, পুরান পাল্লার উপরে 3D design করা আছে এটা। এই পাল্লাগুলো তারা মনে করেন যে কিনছিল, যাদের কাছ থেকে মানে ডিজাইন বার্নিশ করছে, প্লেন পাল্লার উপরে করার কারণে এইটা ডিজাইন ছিল না, সে আমাদের মাধ্যমে ডিজাইন করা, দেন এইটা আবার লেকার বার্নিশ করবে। আর আমাদের থেকে নিচে তারা এই পাল্লাটা সেম টু সেম এই পাল্লাটা নিছে, তার এই পুরান পাল্লাটা আছে। আর আমাদের থেকে দুইটা পাল্লা নিছে মূলত, এই একটা এই একটা 3D করা, সেম টু সেম সবগুলোতে ডিজাইন করা আছে। বাজুর লকের সাইড রাখা আছে, যেখানে মন চায় ওখানে রাখতে পারবে, কোনো সমস্যা নেই। আমাদের লকের সাইডটা বলে দেওয়া লাগবে বাজুর ডিজাইন দিলে। আর এই ডিজাইনটা করা আছে যে ভিতরে দেখছেন একটা ভাই, এই ডিজাইনটা কিন্তু করা আছে অলরেডি করা হয়েছে, সেম কাস্টমারের মালে ওইটা, এটাও ৭,০০০ টাকা প্রাইস। আর এই যে লেকার করা মাল বললাম না, চারটা মেইন ডোর ছিল, তার দুইটা বারান্দার দরজা এখানে আছে, রাখা আছে, কাজ চলতেছে অলরেডি। এখানে দেখেন এই যে এখানে কাজ চলতেছে, আর এখানে একটা মনে করেন এখানে রাখা হয়েছে এখানে, ঠিক আছে। আর ওই পাশে কিছু পাল্লা আছে আমাদের। মাসে যদি মনে করেন যে ৩০০ ৩৫০ পাল্লা সেল হয়, এর ভিতরে মনে করেন ৪০-৫০টা পাল্লা এই ডিজাইনটা সেল হয়। এই ডিজাইনটা প্রচুর কাস্টমার অনেক পছন্দ করে, কারণ এটা আঙ্গুর ফুল মডেল, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা বার্নিশ সহ এটা প্রাইস আসতে আছে ১০,০০০ টাকা, হ্যান্ড বার্নিশ হবে এটা, ঠিক আছে। আর এইটা মনে করেন যে বেডরুম সাইজ, এটা মনে করেন ৩৩-এর পাল্লা, সেক্ষেত্রে এটা আসতে আছে ৭,০০০ টাকা। মেইন ডোর এটাও ৭,০০০ টাকা, ঠিক আছে। এইটাও মেইন ডোর, এটাও ৭,০০০ টাকা। ডিজাইন কিন্তু ভিন্নতা আছে এইটাতে। এইটা আবার মনে করেন যে লকের সাইড হবে এখানে, ঠিক আছে, বাজু রেখে দেওয়া আছে, চাইলে ঘুরায় নিতে পারবে, কোনো সমস্যা নাই। আপনারা যদি আমাদের এখান থেকে চৌকাঠ পাল্লা কোনো কিছু নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, চৌকাঠ। আমরা এই যে অনেক কাস্টমার বলে আমাদেরকে সিজনিং বয়লিং করা, এটার প্রমাণটা কি আমি আপনাকে বুঝাই দিই। পাল্লা বা চৌকাঠের পাশে দেখবেন এই যেরকম একটা বয়লিং কালার করা আছে, দেখছেন? এটা কেমিক্যাল বয়লিং করার কারণে এরকম কেমিক্যালটা লেগে যায়। যখন সিজনিং করা হয় কেমিক্যালটা উপরে কেমিক্যালটা পুড়ে যাওয়ার পরে যেরকম কালো আকার ধারণ করে, এটা বয়লিং সিজনিং করা। এটা ৩০ বছরের গ্যারান্টি, গুনে খাওয়ার পাকা হওয়ার। এটা কিন্তু এর আগে কোনো কিছু হবে না ইনশাআল্লাহ।
ঠিক আছে? অবশ্যই আপনারা যদি আমাদের এখানে আসেন, আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আসবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, কল দিবেন, তারপর আমাদের সাথে কন্ট্যাক্ট করে দেন আসবেন। আর যদি কখনো অর্ডার করেন অবশ্যই যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে মনে করেন যে দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের একদম পাশে মেইন রোডে। আপনারা চাইলে আপনাদের গাড়ি বা যাতায়াত ব্যবস্থা সুব্যবস্থা সকলভাবেই আছে, যে কোনো মাধ্যমে আপনি এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা অবশ্যই যোগাযোগ করে অ্যাকুরেট লোকেশন নিয়ে আমাদের এখানে আসবেন। আর মূল লোকেশনটা হলো বসিলা ব্রিজের একদম পাশে, মোহাম্মদপুর বসিলা। ঠিক আছে ভাইজান? আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।